ঘটনা হয়েছে গতকালকে হইল তারিখ হলো 19 তারিখ। 19 তারিখ, 18 তারিখে খুব বৃষ্টি দিছে, তুফান দিছে, তুফান বৃষ্টি দিছে, দেওয়ার পরে প্রায় জায়গায় লাইন খারাপ হয়েছে। আমরা রাত্রে 12টা অবধি কাজ করার পরেও লাইনের সম্পূর্ণ কাজ আমরা ইয়ে করতে পারতেছি না। কিন্তু গতকালকে আমরা ইয়েতে দক্ষিণ কদমতলাতে আমরা খবর পাইছি 5টার সময় তারা লাইন নাই, তারা বলে রাস্তা অবরোধ করছে। তো কেন অবরোধ করছে সঠিক আমরা জানি না। ইলেকট্রিক্যাল লাস্টে জানতে পারলাম যে ইলেকট্রিক্যাল লাইনের জন্য। কিন্তু লাস্টে আমরা গেলাম পুলিশ প্রশাসনের খবর এলো, পুলিশ প্রশাসন এখানে আমরা যোগাযোগ করে গেছে। লাস্টে আমরা পঞ্চায়েত মেম্বার সহ আমরা এখানে যোগাযোগ করি, আমরা গেছি। এখানে যাওয়ার পরে দেখা যায় যে আমরা উপরে <clears throat> রাস্তাতে লোক, প্রচুর লোক দাঁড়াইয়া রয়েছে। যাওয়ার পরে গাড়ি দাঁড়াইছে, দাঁড়ানোর পরে এখানে দেখা যাইতেছে যে আমরা উপরে মানে মারধর আরম্ভ হয়েছে। হ্যাঁ, লাইন নাই, তোমরা কালকে থেকে লাইন নাই, তোমরা আইলা না, এইভাবে এইভাবে ঘটনা। আমরা হ্যাঁ লাইন অক্ষণ দিয়া যাইতে দিব। আর অকটির ফিটো ওইভাবে করিয়া আব্দুল করি একজন লোক তাইনে নেতৃত্বে তাইনে আইয়া কথাবার্তা কইছে। কোয়ার সাথে সাথেই ইয়ে তার নাম কি একজন লোক আছিল, হে মারছে। আমরা যদিও জিডি এন্ট্রি করছি, মারছে। আরও পাশাপাশি সবাই মানে আমার উপরে আক্রমণ মানে ঝাঁপিয়ে পড়ছে। লাস্টে আমার স্টাফ ওই কাশিম জাকারিয়া, হে আমারে বাঁচাইবার জন্য খুব চেষ্টা করছে, কিন্তু লাস্টে তার উপরে মারধর হয়েছে। লাস্টে গিয়া এই পিছন থাকিয়া আমরা পুলিশ প্রশাসন যারা আসলো এরা কিছু টানাটানি করে আমরা আটক সেভ করছে। লাস্টে গিয়ে আমার গাড়ি, ডিপার্টমেন্টের গাড়িটারে ভাঙচুর করছে। তো ড্রাইভারদের গাড়ি থেকে টানিয়ে নামাইয়া তারা ফিটা হয়েছে, গাড়ির গ্লাস হলো সব ভাঙ্গা।
কয়জন আক্রান্ত হয়েছিল আপনারা?
আক্রান্ত আমরা তিনজন, বেশি অবস্থা আক্রান্ত আমি পরেন্দ্রনাথ,
কে? আর সাথে যে যে আছে দুইজন,
এটা মোটামুটি আক্রান্ত, ডাক্তার চিকিৎসা হয়েছে, এখন বর্তমানে বাড়িতে আছে।
মানে বাকি দুইজনের নাম কি?
কাশিম জাকারিয়া হইল স্টাফ, আর ড্রাইভার হইল প্রীতমনাথ।
আপনারা কি কদমতলা থানায় কোনো লিখিত অভিযোগ করেছেন?
কদমতলা থানাতে আমার সিনিয়র ম্যানেজার যে তাই লিখিত দিয়েছে, দীপায়ন দাস।
নাম কি সিনিয়র ম্যানেজার? তাই নিয়ে লিখিত অভিযোগ দিচ্ছে কদমতলা থানায়।
কদমতলা থানা।
ওখন আপনারা কেটে চাইতেছেন?
আমরা চাইতেছি আইনে যা ব্যবস্থা হয় সেটাই হবে।